দেয় পারমাণবিক বোমার হুমকি। অসহায় মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করছে মুক্তির জন্য। মুসলমান মুসলমানদের অবস্থা তো আরও করুণ। আফগানিস্তান, ফিলিস্তিন, কাশ্মীর সহ বিশ্বের অনেক স্থানে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলছে বেদিনেরা। ইরাকের মুসলমানদের উপর চলছে ইহুদিদের ঘৃণারোপ, মার্কিনীদের নেতৃত্বে বিশ্ব ইসলামিক বিরোধ শক্তির ভয়াবহ নিষ্ঠুর নির্যাতন। এ ব্যাপারে মুসলমানদের কোনো ঐক্যবদ্ধ ভূমিকা নেই, নেই কোনো কার্যকর পদক্ষেপ। তাই মুসলমানদের বিরুদ্ধে দিন দিন ষড়যন্ত্র তীব্র থেকে তীব্রতর হচ্ছে। অবশ্য ইসলামের বিজয়ের সম্ভাবনাও দিন দিন বাস্তব রূপ লাভ করছে। একদিন সব মানুষকেই মরতে হবে, ফিরে যেতে হবে মহান স্রষ্টার কাছে। কিয়ামতের প্রবল প্রলয়ে সমস্ত কিছু ধ্বংসের পর মানুষের ভালো মন্দের বিচারের সময় এসে যাবে। সেদিন যাদের ভালো কাজের পরিমাণ বেশি হবে তারাই মুক্তি পাবে, পুরস্কার হিসেবে পাবে চিরশান্তির জান্নাত। আর যাদের মন্দ কাজের পাল্লা ভারী হবে তারা পাবে অবর্ণনীয় আযাবে ভরপুর চিরদুঃখের জাহান্নাম। যে যেখানেই যাবে সেখানেই থাকবে চিরদিন অনন্তকাল। সেদিন অবশ্যই সকলকে দুনিয়ার বর্তমান অবস্থায় তার ভূমিকা ও কাজ সম্পর্কে জবাবদিহি করতে হবে। তাই আল্লাহ নিজেই সেদিনের মুক্তির ব্যবস্থা করে রেখেছেন। তার কালামের ভাষায়, তোমরা আল্লাহর রাস্তায় মাল ও জান দিয়ে লড়াই করো, সেটি হবে তোমাদের জন্য কল্যাণকর। যদি তোমরা বুঝো তোমাদের গুনাহ ক্ষমা করা হবে আর তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে, যার তলদেশে আছে ঝর্ণা। সূরা আস-সাফ এগারো বারো। সুতরাং আজকের এই অবস্থায় আমাদের উচিত ইসলাম সম্পর্কে কি জানা, কোরআন হাদিস পড়া এবং মানুষের মুক্তির জন্য আল্লাহর পথে প্রাণান্ত প্রচেষ্টা চালানো, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা। কিন্তু এই কাজটি একা একা করা যায় না, এজন্য প্রয়োজন সংঘবদ্ধ প্রচেষ্টা। আল্লাহ বলে, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে এমনভাবে সুদৃঢ়ভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বলেছেন, দল ছাড়া ইসলাম হয় না। আমাদের দেশের অবস্থা বড়ই নাজুক। পৃথিবীর অন্যতম একটি দরিদ্র জনপদ এই দেশ। শতকরা উনপঞ্চাশ জন মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। মানুষের জীবনে নেই কোনো সুখ, নেই শান্তি, নেই কোনো আদর্শের ছবি। শিশু কিশোরেরাও বেড়ে উঠেছে অনৈতিকতার মধ্য দিয়ে। এই অবস্থা চলতে দিলে জাতির ভবিষ্যৎ গাঢ় অন্ধকারময়, যেমন আমরা তাস খেলতেছি। এই হাত থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন একদল সচেতন লোকের। তাই এখানেও আল্লাহর পথে তরুণদের ডাকার জন্য, দেশের ভবিষ্যৎ নাগরিকদের আদর্শ ও চরিত্রবান রূপে গড়ে তোলার জন্য প্রতিষ্ঠিত হয়েছে তরুণ ও মেধাবী ছাত্রদের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। নাম শুনছেন আপনারা সবাই? তাহলে শিবিরের লক্ষ্য উদ্দেশ্য নাম শুনলেন আপনারা শিবিরে। এখন শিবিরের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী।